আসসালামু আলাইকুম। প্রয়োজনে লিখে রাখেন, বাজার থেকে ছাগল কিনে যদি আপনারা খামার করেন আপনারা কোনোভাবে লাভ করতে পারবেন না। এই কথাটা কেন বলছি দেখেন, পায়ের মধ্যে কত বড় একটা ক্ষত লুকিয়ে আছে যেটা আমরা দেখি না, কিংবা আমাদের মানে আমরা ওইটা দেখার সুযোগই দেয় না আমাদেরকে ছাগল কেনার ক্ষেত্রে। যদি শুরু থেকে বলি তাহলে ইদানিং আমি একটা দুইটা করে ছাগল সংগ্রহ করতেছি খামারের জন্য। খামারটা যেহেতু আমার বড় করার পরিকল্পনা আছে, সেক্ষেত্রে আমি চাচ্ছি যে একটা দুইটা করে কিনে খামারটা আস্তে ধীরে একটু বড় করি। আর আমি কালকে বাজারে গিয়েছিলাম ছাগল কেনার জন্য। আমার একটা খারাপ অভ্যাস হচ্ছে, আমি বাজারে গেলে একটা দুইটা ছাগল না কিনে কখনো বাড়িতে আসি না। বাজারে তেমন একটা ছাগল মিলাতে পারতেছিলাম না, কারণ যেহেতু সামনে কোরবানি ঈদ, সেক্ষেত্রে মানুষ এখন ছাগল বিক্রি করতেছে না। তারপরেও দুইটা ছাগল আমার কাছে মনে হয়েছে যে একটু ভালো, মানে একটু আর কি। ছাগল দুইটা নেওয়ার পর এখন আমার মনে হচ্ছে যে আমি ঠকছি, কারণ আমার ওদের পিছনে ট্রিটমেন্টের মানে একটা আলাদা খরচ বহন করতে হবে। যদি আমি এই ছাগিটার কথা বলি, এটা হচ্ছে একটা বাচ্চা শুদ্ধ এই ছাগিটা কিনছি, মানে বাজার যখন এটা কিনতেছিলাম তখন একটু স্বাস্থ্যবান মনে হয়েছে। বাড়ি এসে দেখতেছি ভাই ভ্যাটের মধ্যে সবগুলো মানে ফানি জল ঢুকিয়ে দিছে। এখন মানে পাতলা পায়খানা করতেছে, খাবার দাবার খাচ্ছে না, মানে শুয়ে আছে, এরকম একটা অবস্থা। ভাই মানুষ কতটা জঘন্য কাজ করতে পারে দেখুন ভাই, ছাগলের পেটের মধ্যে নলে দিয়ে ফানি ঢুকিয়ে দেয় ভাই, ছাগল মানে একটু মোটা তাজা মানে হয়েছে এরকম দেখানোর জন্য। আরেকটা সমস্যা যেটা হচ্ছে আপনার ঠ্যাঙের কুড়িগুলো একেবারে সুন্দরভাবে কাটে নেয়, দেখতে খুবই বিচ্ছিরি দেখাচ্ছে এবং হাঁটতেও অনেক বেশি অসুবিধা হচ্ছে ছাগলটার। আর প্রচুর পরিমাণ মানে এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় আড়ালি বলে আর কি, কানের মধ্যে প্রচুর পরিমাণ হয়েছে এগুলো, আর প্রচুর পরিমাণ হাসতেছে। আরেকটা হচ্ছে এই ছাগলটা দেখেন, মানে ও একটু হালকা হালকা পাতলা পায়খানা করছে, যদিও বেশি এখন খাবার খাচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু দামটা একটু বেশি নিয়েছে আমার, মানে আমার মনে হচ্ছে যে দামটা একটু বেশি নিয়েছে। বাচ্চা শুদ্ধ মানে দুটোটা একটা আট হাজার টাকা করে আমি নিয়েছি যে ওখান থেকে ছাগল মানে ছোট, একেবারে ছোট দুইটা বাচ্চা আছে, এটা বাচ্চাটা হিসাব করে রাখছে আর কি আট হাজার টাকা, মানে আমিও নিয়ে নিছি, সমস্যা নেই। কিন্তু যে ছাগল পাতলা পায়খানা করতেছে, কাশতেছে, খাবার খাচ্ছে না, এটা হচ্ছে মূল ফ্যাক্ট ভাই। আট হাজার প্লাস দুই হাজার টাকা আমার ট্রিটমেন্ট খরচ আছে এখানে। আর বাচ্চাটার অবস্থা তো আমি শুরুতে দেখাইছি, খুবই বেহাল অবস্থা। আমি একটু একটু করে ট্রিটমেন্ট শুরু করে দিয়েছি ইনশাল্লাহ, আর না হয় ইনফেকশন করে পুরো মানে ছাগল মারা যাবে আর আমার খামারের মধ্যে ইফেক্ট আসতে পারে, সেজন্য আমি ট্রিটমেন্ট শুরু করে দিয়েছি। যিনি ছাগলটা ভাই লালন পালন করছে আমার মনে হয় সে মানুষ না, আর না হয় সে মানে একেবারে ঔষধ সম্পর্কে তার কোনো ধারণা নেই। ছাগলের মানে আমি দেখাচ্ছি না, ভিডিওর মধ্যে একটু সমস্যা হতে পারে গাইডলাইনে, মানে একেবারে পুঁজ মানে বের হয়েছে ওখান থেকে, খুব বাজে অবস্থা, গন্ধ বের হচ্ছে ছাগলের পা থেকে। আমি একেবারে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ড্রেসিং করে যা যা প্রয়োজন সব কিছু দিয়ে এখন একটু একটু মানে খাবার খাচ্ছে আলহামদুলিল্লাহ। যদিও বা সুস্থ হয়ে যাবে, তারপরেও মানে একটু খারাপ লাগে আর কি, বাজার থেকে টাকা দিয়ে সুস্থ জিনিস কিনতে পারলাম না, এটা আমার কাছে একটা মানে এক্সট্রা খারাপ লাগা কাজ করে আর কি। এক কথায় বলতে গেলে যারা ক্রেতা কিংবা বিক্রেতা দুইজনই ঠকে ছাগলের। কারণ হচ্ছে ভাই বাজারের মধ্যে এখন যে পরিমাণ দালাল, মানে এক্সট্রা একটা তারা সিন্ডিকেট বসায় রাখছে, যে বিক্রি করবে তার কাছ থেকেও দালালি খাবে, যে কিনবে তার কাছ থেকেও দালালি খাবে। বাজার থেকে ছাগল কিনলে ভাই আরও অনেক অসুবিধা আছে, সেগুলো হচ্ছে যে আপনার অনেক অসুস্থ ছাগল এখানে বিক্রি করতে নিয়ে যায়। আমার কাছে মানে মনে হয়েছে যে অনেক পিপিআর রোগী আক্রান্ত, মানে এরকম ছাগল আর কি ওখানে নিয়ে গেছে, সেহেতু পিপিআর তো আপনার সরাসরি রোগ, মানে এক কথায় বলতে গেলে বাজার থেকে না কেনাটাই উত্তম। আপনারা যারা ছাগল কিনে খামার শুরু করতে চাচ্ছেন, আপনাদের পাশে যদি কোনো খামার থাকে আপনারা ওখান থেকে ছাগল সংগ্রহ করবেন। আর যদি খামার না থাকে সেক্ষেত্রে আপনারা পাড়ায় মহল্লা গিয়ে একটা দুইটা করে সংগ্রহ করবেন। যদিও বা আপনার একটু টাকা বেশি খরচ হবে, আপনার একটু পরিশ্রম হবে, কিন্তু পরবর্তী আপনাকে আর এসে আফসোস করতে হবে না। একবার জিজ্ঞেস করছে যে ভাই ছাগলকে কী পরিমাণ দানাদার খাওয়াতে হয়, এই নিয়ে একটা বিস্তারিত ভিডিও চাই। আসলে বিস্তারিত ভিডিও বানাবো, তার আগে আমি প্রশ্নের উত্তরটা দিয়ে দিই। আসলে আপনি যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল পোষেন সেক্ষেত্রে আপনার টেন পার্সেন্ট মানে দানাদার দিলে হয়ে যাবে, এর চেয়ে বেশি দিতে হবে না। আর যদি আপনি উন্নত মানের ছাগল শিরোহী, তোতাপুরি, বিটল এই সমস্ত ছাগলগুলো পোষেন সেক্ষেত্রে আপনাকে সিক্সটি পার্সেন্ট আপনার দানাদার দিতে হবে। বিষয় নিয়ে পরবর্তী একটা বিস্তারিত ভিডিও তৈরি করবো। আরেকজন জিজ্ঞেস করছে যে ভাই ছাগল বিক্রি করবেন? আসলে না ভাই, আমি নিজেও ছাগল কিনতেছি, ছাগল কোত্থেকে বিক্রি করব। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম।